খবর পেয়ে যখন আমরা এখানে আসি, কিছু স্থানীয় ছেলে খবর দেয় আমাদেরকে যে কিছু ভোটার কার্ড পড়ে আছে এই গাছের তলায়। আমরা এসে দেখি, হ্যাঁ, সত্যিকার এখানে গাছের তলায় ভোটার কার্ড পড়ে আছে। ভোটার কার্ডগুলো সাধারণত আমাদের চিত্তরঞ্জনের কিছু ভুয়ো ভোটারগুলো পড়ে আছে। তো তাদেরকে মানে নিশ্চিত করা যে কেন ফেলে গেছে বা কী জন্য ফেলে গেছে, এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং ওনারা আসছেন। এটার বিষয়ে ওরা ইয়ে করবে, তদন্ত করে। ভুয়ো ভোটার কার্ড এগুলো আমার মনে হয় ভুয়ো, তাছাড়া এখানে জঙ্গলের মধ্যে কেন ফেলে যাবে বিজেপি?
আমি দেখলাম যে অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমাকে ফোন করলো যে এখানে দাদা অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে অনিমেষ দাকে ফোন করি। অনিমেষ দাকে ফোন করা মাত্রই আমি দেখলাম যে এখানে অনেক ভুয়ো ভোটার কার্ড এবং এই ভুয়ো ভোটার কার্ড চিত্তরঞ্জন থেকে এলো ভুয়ো। এখন তো চলছে ভুয়ো ভোটার, এখনও এরকম করেই তো ওরা দিচ্ছে সব। আমার নাম হচ্ছে বাপি লোক।